শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে মঙ্গলবার, সকাল সকাল চলে আসছি পুজোর আয়োজন করতে। তো বাড়িতে পুজো দিয়ে দিব। তো বাড়িতে পুজো দিতে অনেকটাই টাইম লাগে। তারপরে আমি চলে গেছিলাম মন্দিরে মঙ্গলচণ্ডী পুজো করতে, কিন্তু ফোন নিয়ে যাইনি।
Hello friends, welcome back to my channel Misti Roy vlock. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো আজকে মঙ্গলচণ্ডী করতে গেছিলাম মঙ্গলবার। তো আজকে জ্যৈষ্ঠ মাসের ফার্স্ট মঙ্গলচণ্ডী। তো আমি গেছিলাম, মুখ টুকের ওরকম অবস্থা, এখনো ধোয়া হয়নি, ধুবো। তো ঘর চর গুছালাম, গুছানোর পরে ভাবলাম যে একটু আসি এখানটায়, ঘরে তো প্রচণ্ড গরম পড়ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করছি সারাদিন। টাটা।
আর এদিকটাতে দেখো মা ভাইকে দিয়ে আম পাঠাইছে, তো আমগুলো সব ফাটা। আর ওই ঝুড়িতে আছে এগুলো ফাটা না, কিন্তু এগুলো চটে গেছে, মানে নরম নরম হয়ে গেছে। তো এগুলো দিয়ে না আচারটা একটুকু ভালো হবে না। তো ওই আর কি মা এখানে বসে ডাঁটাও দিচ্ছিলো, তো ডাঁটা কাটছে। আর এই কথাটাই বলছে যে আচারগুলো ভালো হবে না, নষ্ট হয়ে যাবে। তো সবগুলো আম চটে গেছে ওই জন্য আর কি। তো দেখি ভাবে চিনতে হয় একটু একটু করে কেটে আচার বানিয়েই নিব, আর নাও বানাতে পারি জানি না। তো এই যে আমি এখানে রান্না বসাই দিচ্ছি, আর প্রচণ্ড গরম করছে, তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি একা একা। আর পাশে থেকে গান চলছিল, তাই নাহলে ভয়েস দিতাম, আমার ইচ্ছা ছিল। আর এদিকে দেখো ডাঁটা ডাল বসিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো এদিকে আমি শীতলা মায়ের মন্দিরে গিয়েছিলাম, তো পুজো হয়ে গেছিলো। তারপর দিক থেকে আসলাম বজরংবলী মন্দিরে ঢুকলাম, তো খুবই ভালো লাগছে। তো ওখানে না কিছুক্ষণ আমি বসতে চাইছিলাম, তো তোমাদের দাদাভাই বসবে না বলছিল, বললো তুমি বসো একা, আমি আসতেছি। তো ওইভাবে তার বসা যায় না। তারপরে বললাম ঠিক আছে তাহলে চলো বাড়ি। আর দেখো বজরংবলীটা কত সুন্দর। আর জানো আমার বাবা ছোট থেকে বজরংবলীকে খুব মানতো, খুব পুজো করতো। তো যাই হোক,
আছে মাম্মা, এ দেখো ডাব এখানে লুকায় আছে মাম্মাম।
তাকে দেখলাম এই দেখ।
আসো বের হও, এ বের হবে, সব ধ্বংস করে দিবি বাবা। এই যে মাম্মাম বলছে কি বাবা বলে সব ধ্বংস করে দিবে ওর বাবা। তো আমরা ভিডিও বানাচ্ছিলাম, আমাদেরকে ডিস্টার্ব করছিল, তার জন্য মাম্মাম ওর বাবাকে ঘর থেকে বের করে দিয়ে গেটে ছিটকানি লাগিয়ে দিল। তো আমাদেরকে ভিডিও বানাতে দেয় না। তো গেছিলাম মন্দিরে, ওই বজরংবলী মন্দিরে গেছিলাম, আর শীতলা মায়ের মন্দিরেও গেছিলাম। তো শীতলা মায়ের মন্দিরে ইচ্ছা ছিল, তো পুজো তো হয়ে গেছিলো, তাও আর কি গিয়ে একটু ইসে করে আসলাম, প্রণাম করে আসলাম। তারপরে গেলাম বজরংবলী মন্দিরে, তো ওখানেও গেলাম, ওখানে একটু বসেছিলাম, একটু অনেকক্ষণ বসেছিলাম, খুবই ভালো লাগছিল, গান হচ্ছিল আর কি। তারপরে চলে আসলাম বাড়িতে। তো আমার বর থাকতে চায় না, একটু পূজা পাঠ এগুলো পছন্দ করে না। আমি যে খুবই পছন্দ করি তারও একদমই উল্টো, একদমই পছন্দ করে না, পছন্দ করে না এটা না মানে অতটা ইম্পর্টেন্ট দেয় না। তো আর সেটাই আর কি। তো আজকে তো মঙ্গলচণ্ডী করছি, কিন্তু মনে হচ্ছে না আমার মঙ্গলচণ্ডী করছি, মানে উপোস আছি মনেই হচ্ছে না। তো সাবু কলা আর কি ভিজানো আছে, তো আমি একটু খেয়েছিলাম, আর ওটা আছে। আমাকে না খেতে ভালো লাগে না মিষ্টি ফল ফুল উপবাস টুপাস থাকলে, তার জন্য আমি খাই না। তো চলো ঠিক আছে, আজকের জন্য এতটুকুই ব্লগটা। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে কিরকম লাগলো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।